আমরা সবাই সংসারে আছি, সংসারে ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আছি, আনন্দেই আছি, মেতে আছি, দিব্য আছি। একটা মায়ার আবর্তে, মোহের জালে নিজেদেরকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছি, তাই না? কিন্তু আমরা ভুলে যাই যে সবই অনিত্য, আজ আছে কাল নেই। আজকে যাকে সবচেয়ে বেশি চাও কালকে সে হারিয়ে যাবে আগে। আজকে যে তোমার সবচেয়ে নিকট বন্ধু, যাকে ছাড়া তোমার অস্তিত্বটাই বিপন্ন মনে হয় তোমার, সে যে কালকে তোমার চরমতম শত্রু হয়ে উঠবে না, সে কথা কেউ জোর দিয়ে বলতে পারে না? মোটেই না, মোটেই না। ঠাকুর তাই বলছেন, আনন্দ করো, সব কিছু করো, কিন্তু মাথায় রেখো তুমি যা আজ করছো সেটা চিরকাল থাকবে না, সেটা চিরকাল থাকবে না। তাহলে কি থাকবে? ঠাকুর বলছেন, এই যে একভাবে চলতে চলতে তো জীবনটা বড় একঘেয়ে হয়ে যাবে, একটা স্ট্যাটিক হয়ে যাবে জীবনটা। জীবনটা একটু পরিবর্তন আসা দরকার মাঝে মাঝে। সেই পরিবর্তনটাকে তোমরা স্বাগত জানাও, পরিবর্তন আসুক জীবনে, জীবনটাকে অন্যরকমভাবে দেখতে শেখো, জীবনে নতুন রং লাগুক, ঢেউ আসুক। তো কীরকম সেই জীবনটা? প্রতিটি জীবনেরই তো একটা উদ্দেশ্য থাকে। ঠাকুর বলছেন, এই যে তোমরা বলছো সংসারটাই অনিত্য, কোনো কিছুই থাকবে না, তাহলে প্রতিটি জীবনের তো একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যটা কি? কি সেই উদ্দেশ্য? ঠাকুর নিজেই উত্তর দিচ্ছেন, জীবনের একটাই উদ্দেশ্য, ঈশ্বর লাভ। সেটা কি? ঈশ্বর কি, কে, তিনি কোথায় থাকেন, তাকে কি করে পাওয়া যাবে, তাকে লাভ করা এ কি সম্ভব? এরকম কথা তো কখনো শোনা যায় না যে ঈশ্বর লাভ সম্ভব। ঠাকুর বলছেন, ও মা, সে কি, নিশ্চয়ই তাকে পাওয়া যাবে। তুমি তাকে ডাকো, মন দিয়ে ডাকো, তার জন্য কাঁদো, তাকে হৃদয় দিয়ে চাও।
সত্যি তো, আমি তো কাঁদি শুধু টাকার জন্য, আত্মীয় স্বজনের জন্য, নাম যশ পাওয়ার জন্য। আমি তো ঠাকুরের জন্য কোনোদিন কাঁদি না। ঠাকুর বলছেন তুমি কাঁদো। ছেলে কাঁদলে মা যেমন দুধ দেয়, ভক্ত কাঁদলে ভগবান ছুটে আসেন। কাঁদলেই তাকে পাওয়া যাবে। তুমি তাকে কেঁদে কেঁদে বলো যে আমি তোমার হাত ধরে আবার নতুন করে জীবনটাকে শুরু করতে চাই, ভগবান তুমি আমার কাছে এসো, আমার হাতটা ধরো। তুমি একটুখানি এগিয়ে যাও, দেখবে সে ছুটে এসে তোমার হাতটা জড়িয়ে ধরছে, তোমাকে জড়িয়ে ধরছে। এই বিশ্বাসটাকে রাখতে হবে যে তুমি তাকে বলবে যে আমি তোমাকে নিয়ে নতুন করে জীবন শুরু করব। আমি ফিল করতে পারি, আমি অনুভব করব, প্রতিটি রোমকূপে রোমকূপে অনুভব করব যে হ্যাঁ তুমি আছো, আমার সঙ্গেই আছো। আমিও যেন বোঝাতে পারি তোমাকে যে আমি আছি। এভাবেই ভক্ত আর ভগবানের মিলন ঘটে। এটা খুব একটা আশ্চর্যের বিষয় নয়, কারণ তিনি যে আছেন এটা সত্য, মহাসত্য। এই সত্যটাকে আমাকে জানতে হবে, বুঝতে হবে, মানতে হবে। আমরা সবাই গাছে জল দিই, গাছের মূলে যদি জল না দিয়ে আমরা যদি গাছের ডগায় জল দিই, চারা গাছটা কি বাড়বাড়ন্ত হবে? সম্ভব না, মরে যাবে। তাই মূলে জল দিতে হবে। আমাদের জীবনের মূল হচ্ছে তিনি। তার কৃপা সিঞ্চনেই আমার জীবন লাভ, আমার বাড়বাড়ন্ত, আমার বেঁচে থাকা। সুতরাং আমি যদি তার জন্য কাঁদি, তার জন্য ভাবি, তাকে পাওয়ার জন্য উন্মাদ হয়ে যেতে পারি, তিনি কি না এসে পারেন? এসো আমরা সবাই তাঁর শরণ হই, তাঁর শরণ নিই। রামকৃষ্ণ শরণম। এই তো দুদিন আগেই রামকৃষ্ণের জন্মদিন গেল। আমি আজকে তার জন্য একটু প্রার্থনা করি, সবার মঙ্গল হোক, দেশের দশের সবার মঙ্গল হোক, সবার ভেতরে সুবুদ্ধি দিন তিনি।
কৃতকৃতার্থ করুন। প্রণাম।